গুড মর্নিং বন্ধুরা, দেখুন এই সকালবেলা বাবা কাজে চলে যাচ্ছে। আজকের কাজ হওয়ার কথা ছিল, কিন্তু বাবার থাকার খুব ইচ্ছে ছিল, কিন্তু সেখান থেকেও কাজের ওখান থেকেও ফোন এসেছে, কাজ করতে যেতেই হবে। এই কারণে কাজটা কিভাবে কি হবে নাই হবে বলে দিয়ে চলে যাচ্ছে, কিছু করারও নেই, বাধ্য যেতেই হবে। গাড়ির জন্য অপেক্ষা করতেছে। আজ খুব কুয়াশা হয়েছে। কে নিয়ে আসছে? হঠাৎ করেই দাদাই চলে আসছে। ওই দাদাই চলে যাচ্ছে, দেখো।
আমি দাদার সাথে যাবো।
কোথায় যাব? স্কুলে যাব? আর তোমার দাদা, ঘরের দাদাই কোথায়? কাজে চলে গেছে? ঠিক করেছে, তোমাকে রেখে দিয়ে চলে গেছে।
তোমাকে আগে ফিরবো।
কেন?
তুমি দাদাকে পাঠিয়েছিলে।
আমি দাদাইকে পাঠিয়ে দিচ্ছি? পাগল হয়ে গেছো তুই। আর টিন দাদাই তোমাকে না জানিয়ে চলে আসছে। দেখুন এই প্রথম দিনেই এতটাই গাঁথনিটা উঠেছে, বেশিটা তুলতে গেলে কি উঠে যাবে, ভেঙে যাবে ভারে, এই কারণে পুরোটা হয়নি, অর্ধেক করেছে ওই দুপুর 1টা পর্যন্ত, তারপর চলে গিয়েছে। আবার কালকের হবে পুরোটা। কোথায় ছিল? কে এনেছে?
তিন দাদা।
তিন দাদাই এনেছে?
হ্যাঁ।
তিন দাদাই এসেছিল?
হ্যাঁ।
কখন এসেছিল?
সে তার বিচার তুমি তো তুলে নাও।
যখন রোদ বেরাইছিল তখন এসেছিল। আর এখন কি হয়ে গেছে?
এখন ঘর চলে গেছে।
এখন ঘর চলে গেছে। আচ্ছা, টাটা বলে দাও এবার, এখানে টাটা দিয়ে দাও। হ্যাঁ, টাটা।